নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। Welcome to my channel. আজকে চলে এসেছি আমরা কুমারটুলি আহিরিটোলার কাছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রতিমার রং হচ্ছে। আর পনেরো দিন বাকি দুর্গাপুজো মহালয়া, আর এক সপ্তাহের মধ্যে চোদ্দ তারিখ মহালয়া। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় এই কুমারটুলিতে এবং প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে এখানে প্রতিমা রং হচ্ছে। রঙিন কি সুন্দর রঙগুলো করা হয়েছে। এর দেখুন মা দুর্গার এবং সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, এগুলো এক চালার ঠাকুর। এগুলো সত্যি খুব সুন্দর দেখতে লাগে যখন এগুলোকে সাবেকিয়ানা দিয়ে করা হয়, সাজানো হয়। আর যদি সোলার তৈরি হয় বা অন্যান্য যেভাবেই সাজানো হোক না কেন খুবই সুন্দর এ হয়। এখানে দেখছেন কার্তিক ঠাকুরের গায়ের রং হলুদ দেওয়া হয়েছে এবং মা দুর্গার গায়ের রং যা সুন্দর ফুটে উঠছে। এই রঙগুলো এত সুন্দর, এর আর্ট, এই আর্ট হচ্ছে আমাদের বাংলার শিল্প। এখানে যে শিল্পই হচ্ছে একমাত্র যেখানে কুমারটুলি থেকে উঠে এসছে। আপনাদের অবশ্যই আমি কুমারটুলির ইতিহাসও বলবো এবং আরও অন্যান্য জায়গা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পেছনে একটা আরও বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে যেখানে মূর্তি তৈরি হচ্ছে এবং এই কারখানার মধ্যে। তো দেখতে থাকুন। আর এখানে দেখেছেন প্রচণ্ড ভিড় এবং এই কুমারটুলির গলিগুলোর মধ্যে দিয়ে প্রচুর প্রচুর কারখানা। তো এখানে আমরা এসছি এবং এখানে আপনাদের মধ্যে ভিডিও দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো কত সুন্দর দেখুন, পরপর এখানে মা দুর্গাগুলো সাজানো আছে। খুব সুন্দর রং হয়েছে, রঙের আর্ট এবং কম্বিনেশনগুলো এত সুন্দর যে বলা বাহুল্য। তো চলুন আর আর কি কি আছে এবং কীরমভাবে প্রতিমা তৈরি হয়েছে, শুধু বাংলার।
লরিতে কস্টিং বেশি পড়ে যাচ্ছে।
না রে তো কষ্ট।
এই যে কতগুলো ব্যাপার, এগুলো একটু বেড়ে গেছে জিনিস, যেগুলো আমরা একটু কমে পেতাম। এই গঙ্গার ধার একটু আমি কিছুক্ষণ আগে বলছি, গঙ্গার ধার দিকে তারা বসেছিল কেন?
আচ্ছা, যার জন্য প্রতিমার দামও বেড়েছে। হ্যাঁ,
তো তখন তো নৌকোতেই ছিল যাওয়া আসা, তখন তো আর এত
মানে এঁটেল মাটি যেটাকে বলা হয়।
এঁটেল মাটি।
ডাবুল ছিল না বা লরি ফরি ছিল না, তখন যা কিছু ওই বড় বড় বজরা নৌকো এইসবেতেই ছিল, তাতেই আসতো সব কিছু।
হুম
তার জন্য গঙ্গার ধার দিকে করা, এঁটেল মাটিটা ওরা নৌকা করে আসতো, আর বালি মাটিটা তো আমরা গঙ্গা থেকে পাচ্ছি এখানে কিছুই নেই।
হুম
বুঝলেন তো, এরকম ব্যাপার ছিল। এইগুলো তো এখন সব লরিতেই আসছে, নৌকা এখন আসে না, এই ব্যাপার।
আর মানে এই যে শেষ প্রশ্ন, যে এই যে আপনারা যেটা বললেন যে এখন দাম বেড়ে গেছে বলে এখন মূর্তিরও স্বাভাবিক একটা আপনাদের একটা শিল্পের একটা দাম আছে, বেড়েছে, তো মানে মানে এন্ড অফ the day মানে আজকে পুজোর পর মানে আপনাদের মন থেকে আপনারা খুশি থাকেন তো, মানে যা আর কি আপনারা এক একটা মূর্তিতে আপনারা যা পান,
মূর্তির দামও বেড়েছে না। শুনুন, খুশি হতে হয় অনেক সময়, কিছু কিছু মূর্তিতে খুশি হতে পারলাম না, এখানে কারিগর পত্র দিয়ে দেখা গেল লাস্টে কিছুই হয়তো থাকলো না, এরকম হয়ে যায়। ওয়েদার খারাপ থাকলে কাজের হ্যাম্পার হয়, এখানে আরও লেবার বেশি চলে যায়। ঠাকুরের দাম ঠিক মতন না পেলে তখন একটু যতই কাজ করি একটু মনটা খারাপ লাগে যে এই ঠাকুরটা এত খাটলাম, ঠিক মতো দাম পেলাম না, সবাইকে পয়সা দিই।
মানে এটা এখনো হয়?
এখনও হয়, এখনও হয় হয়তো এখনও যারা দু একটা থিমের ঠাকুর করলাম বিদেশে পাঠালাম, এগুলো আমরা পয়সা নিচ্ছি, এগুলো দিয়ে গুছিয়ে যায়।
হবে।
সব দিকটা ম্যানেজ করে নিতে হয়, মানে একদিকটা লস খেলো আর একটা দিক দিয়ে আমাদের পয়সাটা চলে।
ধন্যবাদ অসংখ্য আপনার এটা অনেক মানে
ধন্যবাদ আপনাকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। এখন খুবই ব্যস্ততার মধ্যে।
মানে অনেকক্ষণ দিয়ে দিল হয়তো।
আপনি এত ডিটেলে। আচ্ছা, এই যে কুমারটুলি মানে আজকে শুধুমাত্র ভারতবর্ষে না, মানে গোটা বিশ্বে যার নাম ছড়িয়ে রয়েছে, তো এই কুমারটুলির উৎপত্তি বা সূচনাটা ঠিক কোথা থেকে?
শুনুন, আমি ছোটো ছিলাম যখন বাবার সঙ্গে কাজ করতাম, এই কুমারটুলি নিয়ে আমি অনেক অনেকবার প্রশ্ন করেছিলাম ওনাকে যে কুমারটুলি কত বছর হলো, কীভাবে এখানে মানুষ এসে এই জায়গাটায় বসলো এবং কাজকর্ম করলো। তখন বাবার মুখে একটা কথা শুনেছি যে গঙ্গাটা আমাদের এই সামনে ছিল, চর পড়ে চলে গেছে গঙ্গা, আমাদের সাইডে গঙ্গা দেখে এরা বসেছিল, কেন মাটিটা নিতে সুবিধা হয়, এই একটা ব্যাপার ছিল। আর বলো কত বছর ধরে বলো, সেটা আমাদের আগের জেনারেশন যারা এবং তাদের আগের জেনারেশন কেউ বলতে পারেনি কত বছর। তবে ওরা এখানে সিএনএম কাজ তো, সিএনের সময় যে তারা কয়েক মাস আগে এসে কাজকর্ম করে আবার তারা নৌকা করে নদিয়া ডিস্ট্রিক্টের থেকে বেশি লোক আসতো, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব সাইড থেকে লোক এসে তারা এখানে কাজগুলো করতো। তখন এত কিন্তু দুর্গা ঠাকুর হতো না, কিছু কিছু জমিদার বাড়ির কাজ হতো, আর খুব বড় বড় দু একটা বারোয়ারির কাজগুলো এখানে কিন্তু হতো, খুব একটা বেশি কাজ হতো না। সেই কাজগুলো এরা করে আবার সিজন শেষ হলে চলে যেত, এরকম একটা ব্যাপার ছিল। এখানে কোনো থাকার এ ছিল না। তা আমার বাবা বাবাকে আরও জিজ্ঞেস করেছিলাম যে এইগুলো ব্যাপারগুলো কী ছিল, মানে এই যে কাজটা যে শুরু হয়েছে, তা বাবার যে গল্পটা শুনেছিলাম যে জমিদাররা এই কাজ আগে কিন্তু ছুতোররা করতো, ছুতোর মানে কাঠের ঠাকুর তৈরি হতো। তা সেইটা এক জমিদার উনি দেখতেন যে এই কুমোর যারা, তারা ছোট ছোট মাটির জিনিস এত সুন্দর করে তৈরি করে, কাঠের এত ভালো ঠাকুর হয় না, মানে জগন্নাথ স্টাইলের ঠাকুর হয়ে যায়। তো এই ঠাকুরটা যদি এদের মাটি দিয়ে করতে বলা হয় তাহলে সেটা কেমন হবে? তখন সেই জমিদার ওনাকে নিয়ে এসে এই কাজগুলো করায়, করিয়ে ঠাকুরটা সেবারে ভালো হয়েছিল। তারপরে আস্তে আস্তে মাটি দিয়ে ঠাকুর করার সৃষ্টি হলো। মানে বুঝতে পারছেন, ছুতোদের কাজটা আমাদের কাছে চলে এসেছে, আমাদের কাছে। তো এবার আমরা করলাম কি, এটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করলাম আস্তে আস্তে, জেনারেশন টু জেনারেশন কাজ করতে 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 করতে। যেমন জিপাল, আমাদের এখানে জিপাল নাম করা, যেনার হাতে ওই আপনার এখনো মডেল আছে, ওই বিবেকানন্দের একটা ব্রোঞ্জের মডেল করেছিলেন কন্যাকুমারীতে, দেখবেন রয়েছে জি পালের হাতে, ভাস্কর জি পাল। আমি বাবার মুখে শুনেছি সব গল্প। তা সেই ব্রিটিশ আমলে সেই সময় উনি বিদেশে গেছিলেন বলে, ব্রিটিশের ওখানে গিয়েছিলেন বলে ওনাকে এক ঘরে এক ঘরে করে দেওয়া হয়েছিল। এরকম একটা ব্যাপার ছিল। ওই ব্রিটিশদের সঙ্গে একটা ঝামেলা, যে দেশ ছাড়ো আন্দোলন নিয়ে এরকম একটা হচ্ছিল, তো ওনাকে এক ঘরে করে দেওয়া হয়েছিল। উনি বড় শিল্পী। তা উনি কিন্তু প্রথম এই বাংলা থেকে আর্টের মধ্যে নিয়ে আসেন। এটা কিন্তু অনেকেই জানে না, আমি বাবার মুখে শুনেছি। মানে এই যে বাংলা থেকে মডার্ন, মডার্নে কিন্তু নিয়ে আসেন জি পাল, ভাস্কর জি পাল, যিনার নামে এই আগের রাস্তাটা। আচ্ছা, জি পাল উনি কিন্তু অনেক কিছু দেখিয়ে গেছেন আমাদের শিল্পীদের, যে এই কাজটাকে কিভাবে ডেভেলপ করতে হয় এবং কিভাবে তৈরি করলে আরো ভালো করে যায়। এবার আস্তে আস্তে কি হলো, ন্যাচারালের যুগ, মানে ন্যাচারাল, আস্তে ন্যাচারাল মানুষ যেরকম সেইভাবে তৈরি করার চেষ্টা করলো, করে আস্তে আস্তে কাজটা ডেভেলপ। এখন যেমনি থিম, মানে মানুষ একটা জিনিস খেতে খেতে একটা একঘেয়ে হয়ে যায় জানেন তো, তেমনি একটা জিনিস দেখতে দেখতে মানুষ একঘেয়ে হয়ে যায়। তা টেস্টটা পাল্টাবার জন্য বিভিন্ন থিম তৈরি। আমি এই থিমটা করেছি, তবে কি আমি খরিদ্দারদের বলি যে সব কিছু আমি চেঞ্জ করবো, কিন্তু দেবী মুখটা আমি ঠিক রাখবো।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মা দুর্গার রূপ কি সুন্দর থিম পুজোর বেসড করে করা হয়েছে।
ওই জায়গাটা আমাকে বলবেন না কিছু, ওটা আমি আমার মতো
আর এটা মহিষাসুর, যেহেতু ষাঁড় তার হচ্ছে বাহন, তো সেই ষাঁড়ের মুখটা মহিষাসুরের মুখের জায়গায় রিপ্লেস করে ওটা করা হয়েছে।
এরকম যে একটা বিভৎস মুখ করে আমি আবার ওই পক্ষপাতিত্ব নয়। যেমন এখন রবীন্দ্রসঙ্গীতকে অনেক রকম সুরে বিভিন্ন মিউজিক দিয়ে গান করা হচ্ছে, কারোর ভালো লাগছে, কারোর লাগছে না, থিম কারোর ভালো লাগছে, কেউ ভালো লাগছে না, কিন্তু বাংলার ঐতিহ্যটা ধরে রেখেছে।
এবং গং সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক সব কিছুরই আর্ট একটা সুন্দর। তো দেখ শুনতেই পাচ্ছেন কীভাবে মালাপালের ভাই আমাদের শোনাচ্ছেন, এতক্ষণ ধরে
বাংলা আবার ফিরে আসছে এবং বাংলা কাজও আমাদের বেড়েছে।
আজকে এই যে কাজগুলো করছেন, আজকে এত মানে কাজগুলো করছেন এবং খুব আনন্দের সাথে কাজগুলো করছেন, তো মানে ভেতরে যে ভেতরে যে সেলফ স্যাটিসফ্যাকশন, যে ভেতরে যে
বললেন এত কিছু কথা এবং ইতিহাসগুলো।
হ্যাঁ,
ভালো লাগার ব্যাপারটা, সেটা কেমন? মানে সেটা মানে যদি এক কথায় বলতে বলি।
আমি হ্যাঁ একটা কথা বলছি, একটা কথা বলছি, একটা থিমের কাজ আমি বেশি করি না, আমাকে কিন্তু অনেক খরিদ্দার আসে করার জন্য। এই ঠাকুরটা দেখে অনেকজন এসেছিল, টাকাটা প্রবলেম ছিল না, এই টাকা আমরা দেবো, আমাদের কমিটি দেবে, কিন্তু আমি বললাম না, আমি থিম একটা করি, নিজের মতো করে করি, নিজে হাতে করে করি। হ্যাঁ, ওটা আমার নিজের একটা খুব আনন্দিত আনন্দের ব্যাপার থাকে যে পাঁচজন এসে বলবে কি আমি একটা প্রাইজ ঠিক বার করবো ওই জায়গা থেকে, এরকম একটা ব্যাপার থাকে যে ঠাকুরটা ভালো করতে পারলে আমার একটু নাম হবে বা বলবে ঠাকুরটা কে করেছে। এই জায়গাগুলো এই জায়গাগুলো খুব চিন্তা করি আমরা কাজ করার আগে, আরও বেটার করে করার চেষ্টা করি।
আপনি এটা কি নিজে থেকে করেছেন না কেউ অর্ডার দিয়েছেন?
আরো ভালো করে করার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ অর্ডার
এটা অর্ডারের আছে। আচ্ছা আচ্ছা।
এদের, এরা কিরম বলতো পার্টি, এরা আমরা যেটা বলি যে এবারে থিম, আর গেলবারে প্লেন পুজো, তার আগে থিম করেছিলাম, গেলবারে প্লেন পুজো হয়েছে, আবার এবছরে থিম করেছি, চেঞ্জ হয়।
হ্যাঁ,
অল্টারনেট হিসেবে।
মানে আজকের দিনে দাঁড়িয়ে এই যে মানে বিব
এটা কোলাঘাটে যায়, কোলাঘাটে একটা বড় ক্লাবের পুজো।
এই যে মানে হিসেব করতে এক প্রকার বিবর্তন বলতে গেলে, যে
আচ্ছা, কোলাঘাটে।
হুম
মানে আগে একটা ডাকের সাজে একটা একটা মানে একটা জমিদারের যে বাড়িতে যেরকম হতো, এখন যে থিমের, তো এই যে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে যে যুগের সঙ্গে সঙ্গে যে আপগ্রেড হয়ে গেছে, তো এই ব্যাপারে মানে যদি কিছু একটু বলেন।
পরিবর্তন এসছে। হ্যাঁ, দেখুন বাড়ির পুজো যেগুলো যেগুলো সেগুলো কিন্তু এরকমই বাংলায় এভাবে হয়ে আছে, সনাতনী রূপ বাংলা সেগুলো হয়ে আছে, তারা কিন্তু চেঞ্জ করবে না।
হুম,
যেমন সবাই আর আসবে, তাদের যেরকম ঠাকুর হয়ে আছে সেরকমই পুজো হবে। মহেন্দ্র শিবানী বাড়ি যেরকম পুজো হচ্ছে সেরকম হবে। তা এই যে ব্যাপারগুলো কিন্তু এগুলো বাড়ির পুজো তো হয়, ক্লাবের পুজোগুলো তো থিম ফিম একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম প্যান্ডেলও থিমের হচ্ছে, ঠাকুরও থিমের হচ্ছে।
শোভাবাজার রাজবাড়ি মোড়ে।
এবার আমাদের কাছে ছবি নিয়ে আসছে এরকম করুন, আমরা সেটাকে আবার ঠিকঠাক করে সবই যে ছবির মতো করতে হয় এরকম ব্যাপার নয়, ঠিকঠাক করে এটা
একটা কথা জিজ্ঞেস করতে চাই, এই যে নানান রকম ইউটিউবার্সরা আছে যে আপনাদের সাক্ষাৎকার নিচ্ছে, বা এই যে কাজগুলো, এই যে বাংলার কাজ এত বাইরে বাইরে প্রচার হচ্ছে, এতে আপনাদের মানে এ বেড়েছে ইনকাম, বা আরো আমাদের যে বাংলা থেকে?
নিশ্চয়ই। আমি একটু আগে বলেছি ওনাকে যে এখন অনলাইনে আমরা কাজ করছি বাইরের সঙ্গে, খুব কম, দুটো তিনটে চারটে করে এরকম পাঠাচ্ছি, অনলাইনেই কথা হচ্ছে, আমরা ছবি পাঠাচ্ছি, আমাদের হয়তো হোয়াটসঅ্যাপে দেখলো যে এরকম আমরা এরকম মূর্তি করছি, আমাদের ছবি ছাড়া আছে, দেখে বললো আপনি কিছু ছবি পাঠান, আমরা একটা চয়েস করে একটা বাঙালি অ্যাসোসিয়েশন আছে, আমরা পুজোটা করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, বছরে বছরে চারটে করে। হুম আচ্ছা,
তখন আমরা চার পাঁচটা ছবি পাঠালাম, ওরা চয়েস করলো, করে বললো এই ঠাকুরটা আমাদের করবো, কি করবো। এবার কথাবার্তা হলো, সেইভাবে টাকা পয়সার ব্যাপার হলো। ওই এবার পাঠাবার ব্যাপারটা কি থাকে, ওই এজেন্সি থাকে, এজেন্সির মাধ্যমে আমরা পাঠিয়ে দিই, ডোর টু ডোর ডেলিভারি। এখন সুবিধা হয়ে গেছে, বাড়ির সঙ্গে কথা বলিয়ে দিলাম, এই আজকেই তো আজ একটা কালী ঠাকুর যাবে, এজেন্সির সঙ্গে কালকে কথা বলা।
কালী ঠাকুরেরও প্রতিমার মানে অর্ডার কমপ্লিট।
হুম, ফাইবার গ্লাসের আমরা বলছি মাটির পাঠাবো না, ভেঙে যাওয়ার চান্স, ফাইবার গ্লাসের পাঠাবো, মাটির করে ওটা থেকে ডাইচ করে আর ফাইবারে করে পাঠাবো, এরকম ব্যাপার থাকে।
আচ্ছা, মানে
আমরা সেইটা প্যাকিং করে, প্যাকিং আলাদা চার্জে প্যাকিং।
তো বন্ধুরা দেখছি এখানেও অনেক সমস্ত প্রতিমার রং প্রায় হয়েই গেছে, চোখ খুদানো হয়ে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা বাংলার মুখ, যেটা আপনাদের বললাম টানা টানা চোখ এবং সব কিছু এখানে খুব সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, শুধু জামা কাপড়গুলো পরানোরই বাকি। তো এখানে দেখছেন গণেশের রং লাল এবং মহিষাসুরের রং সবুজ, এগুলো সব আদি পুজো দেখেই মনে হচ্ছে বাড়ির আদি পুজো যেগুলো করা হয় তো সেইখানে। তো এখানেও দেখছেন কিছু কিছু প্রতিমা তৈরি হয়েছে, এখনো অনেক বাকি আছে তৈরি করা। তো এখানে কিছু আছে থিম বেসড পুজো এবং কিছু কিছু দূর থেকে আমরা দেখতে পাচ্ছি একটা।
যে মা দুর্গা অলরেডি তৈরি হয়ে গেছে একদম দেখে, যেহেতু আমাদের ঢোকা নিষেধ সেই জন্য আপনাদের আপনার এখান থেকেই আমাদের আপনাদের দেখাচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর তুলি দিয়ে এবং স্প্রে পেন্ট দিয়ে কাজ চলছে রং, এবং এগুলো সমস্ত ভেতরে রাখা হয়েছে যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি জল তার থেকে বাঁচানোর জন্যে। তো এখানেও দেখতে পাচ্ছেন আর একটা মা দুর্গা পুরো সেট তৈরি। এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। এইখানে দেখুন একদম অয়েল পেন্ট শুরু হয়ে গেছে রং, এবং রং এখানে পুরো পালিশ দেওয়া হচ্ছে এবং হাত হাতে টাতে এবং সমস্ত মুখ টুকগুলোতে ভালোভাবে রং দেওয়া হচ্ছে। সরস্বতী যেহেতু সাদা এবং যথারীতি যেহেতু বনিদি পুজো সেই জন্যে এ করা হচ্ছে। এগুলো দেখুন থিম বেসড পুজো দেখতে পাচ্ছেন। তো থিম বেসড পুজোর সঙ্গে এখানেও একরকমভাবে এগুলো পরিভাবে পরি সাজানো হয়েছে। মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ এবং সমস্ত এক একটা পিস আলাদা করে করে তৈরি হয়েছে। পুরো ফুল সেট রেডি। এখানে রঙগুলো একদম সুন্দর, খুব ভ্যারিয়েন্ট কালেকশন রঙগুলোর। এবং এইটাও দেখুন আর একটা থিম বেসড পুজো, এগুলো যাবে এতে সমস্ত সাউথ কলকাতার দিকে পুজোগুলো এ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক আট একই চালাতে কিন্তু সমস্ত আলাদা ঠাকুর এবং ছোট ছোট ঠাকুরগুলো খুব সুন্দর করা হয়েছে। পাশেও আর একটা ঠাকুর আছে, এটাও থিম বেসড ঠাকুর। এগুলো রং করাই শুধু বাকি, বাকি পুরোটাই মাটির কাজ। এবং পেছনের আটচালাটা এত সুন্দর, প্লাস গহনা আর আপনার সমস্ত গায়ের যত অর্নামেন্টসগুলো আছে সমস্ত মাটির করা হয়েছে। তো ভাবতেই পারছেন রং করার পর যে এটা কত সুন্দর দেখতে লাগবে, সেইটাই হচ্ছে কথা। তো এখানে আরও অনেকগুলোই আছে। এটাও একটা পেছনে থিম বেস ঠাকুর, এখানেও মা দুর্গাকে অন্যরকমভাবে সাজানো হয়েছে। এটা এখানে দেখুন অসুর অন্যরকমভাবে, কার্তিক, গণেশ, এ সমস্ত অন্যরকমভাবে সেটগুলো করানো। তো এখানে নানান রকমের ইয়ে আছে, আপনাদের আমি আরও দেখাতে থাকবো, দেখতে থাকুন। অনেক অনেক ভালো ভালো আর্ট শিল্পরা আছে এবং আর্টিস্টরা। এই যে দেখছেন এখানে আর একটা মা দুর্গার ফটো, যেখানে এগুলো শাড়িগুলো পুরো মাটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর, এখনও চোখদান বা রং টং হয়নি। তো এগুলো এক একটা খুব সুন্দর জিনিস। এখানেও দেখছেন কিছু ছোট ছোট কারখানা, যেখানে এক একটা আটচালাতে সাবেকিয়ানা ঠাকুরগুলো করার চেষ্টা করা হয়েছে। এবং এই ঠাকুরগুলো একদম সব কিছু কমপ্লিট, খুব সুন্দর সুন্দর শাড়ি এবং দেওয়া হয়েছে এবং গহনাগুলোও সেরমভাবেই এ করা হয়েছে, চক্ষুদানও হয়ে গেছে। সমস্ত মূর্তি এখানে অসুর থেকে নিয়ে মা দুর্গা, গণেশ, সরস্বতী, সিংহ বাহন এবং লক্ষ্মী সব কিছু রেডি। যেমন এটা সাদা শাড়ির ওপরে দারুণ লাগছে। এইসব ঠাকুর মনে হচ্ছে সাবেকিয়ানা ঠাকুর এবং বাংলার মুখ দিয়ে এইসব ইয়ে করা খুব ভালো লাগছে, দেখতে থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন এই একটা ভিডিওতে দেখা এত সম্ভব নয়, তো সেকেন্ড পার্টও আসতে চলেছে তারপরের দিন, সেখানেও আপনাদের আবার আমি অন্যান্য শিল্পদের শিল্পীকারের ভিডিও দেখাতে থাকবো এবং তাদের মূর্তিকারদের ভিডিও দেখাবো। সেটার জন্য অপেক্ষা করবেন, দেখবেন কেমন হয়েছে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। এটাই আমার শুভেচ্ছা। ধন্যবাদ।